আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে আব্দুর রহমান সাহেব ইনশাআল্লাহ নির্বাচন করবে হাত পাখা দিয়ে, সবাই থাকবো তো ইনশাআল্লাহ। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন পুরুষের, হাত পাখা প্রয়োজন মহিলাদের। হাত পাখা শান্তি দেয় মুসলমানদের, হাত পাখা শান্তি দেয় খ্রিস্টান, ইহুদি, হিন্দুদের। হাত পাখা প্রয়োজন বড়দের, হাত পাখা প্রয়োজন ছোটদের, হাত পাখা প্রয়োজন ধনীদের, হাত পাখা প্রয়োজন গরিবদের। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, কিন্তু শুধু একটা মার্কা, যেই মার্কা হাত পাখা ঘুমের সময় কলিজার মধ্যে থাকে, তার নাম হাত পাখা। সবাইকে শান্তি দেয়, কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে। পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। যারা মনে করেন পিআর বুঝেন না, খায় না মাথায় দেয়, তাদেরকে অবশ্যই পিআর সম্পর্কে বুঝতে হবে। যদি বুঝেন তো বাংলাদেশের রাজনীতি টিকতে পারবে, যদি না বুঝেন ছিটকে পড়বেন। পিআর মানি সর্বজনীন, সর্বমতের, সর্ব আদর্শের এক সংসদ। বিএনপি নিজেই তো বলেছেন আমরা জাতীয় এক সংসদ করতে চাই, সর্বদলীয়, যেখানে জাতীয় সংসদ হবে, সর্বদলের মানুষ থাকবে। তা পিআরের মাধ্যমে সর্বদলীয় সর্ব আদর্শের সংসদ করা সম্ভব। পিআরের মাধ্যমে যতটুকু ভুল ত্রুটি দেখেন, দুর্বলতা দেখেন, এর চেয়ে শতগুণ হাজার গুণ তার উপকারিতা আছে। যারা মনে করেন ভোট দিবে একজনকে, নির্বাচিত হওয়ার একজনকে, না, আপনি ভোট দিবেন দলকে, দল নির্বাচন করবে, আপনার প্রতিনিধি কে হবে। কি কথা, ঠিক না? কাজে আসল পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। যদি পিআর এর বাহিনী নির্বাচন আবারও ফেসিস হবে, গোলাগুলি হবে, মারামারি হবে, ভোটের বাক্স ছিনতাই হবে, কালো টাকা সরাসরি হবে এবং সেখানে পেশি শক্তি ব্যবহার করা হবে। কাজে ফেসিস আমরা তৈয়ার করতে চাই না। আসলে আমরা সমৃদ্ধভাবে পিআর সিস্টেমে নির্বাচন করব। আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে আব্দুর রহমান সাহেব ইনশাআল্লাহ নির্বাচন করবে হাত পাখা দিয়ে, সবাই থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনার জমিন, আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত।